কিন্তু আল্লাহ মেয়েদেরকে একটা মুখ দিছে যেটা একবার আর থামে না সারা রাস্তা বক বক করতে করতে গেল আমি চুপ থাকলাম বাসায় পৌঁছে গেলাম মিনিটে আমরা গেটের কাছে ভাইয়া ভাবিকে নিয়ে বের হয়ে এলো আর আমি গাড়ি থেকে সবকিছু নামাচ্ছি কারণ চাকরের কাজ হলো মালিকের জিনিস বহন ইত্যাদি ইত্যাদি আমিও তাই করছি আমার সাথে কাজে হাত লাগাই ওই বাড়ির একজন চাকর বর্তমানে সবাই জাত বুঝে আমি ওই বেটাকে জিজ্ঞাসা করলাম নাম কি সে বলল আমার নাম হলো রাজাম আমি বললাম কতদিন ধরে এখানে রাজা বলল আট মাস আর তোর কতদিন হলো সাহেবদের বাড়িতে বুঝতে পারলাম চাকরে চাকরে যখন কথা হয় তখন সবাই তুই করে মনে হই বলে আমি বললাম ১০ বছর রাজা মিয়া বলল তাহলে তো ভালোই দান মারছস আমি বললাম বুজার পর থেকে কথ ভালো করেই কামাইছি এই তো সেই দিন আমগো সাহেবের কাছ থেকে কাম করকরা দুইটা এক টাকা টাকার নোট নিলাম রাজা মিয়া বলল কি কই আনিস সাহেবের কাছ থেকে আমি বলছি মা অসুস্থ তাকে ডাক্তার দেখাবো আর সাহেব বিশ্বাস কইরা আমারে দুইটা এক হাজার টাকা দিয়া দিল রাজা মিয়া বললো শালা তুই তো একটা মাল চল চল ভিতরে চল নাইলে ডাক পরব আমি ওর সাথে প্যাকেট গুলো নিয়ে ভিতরে চলে গেলাম বাড়ির বাহির থেকে ভিতরটা অনেক সুন্দর বিয়ের উপলক্ষে বাড়িটা রং বেরঙে সাজানো হয়েছে ভিতরে ঢুকতে দেখলাম ভাইয়াকে অনেক প্রশ্ন করছে আর আমার ভাইয়া লাজুক লাজুক ভাবে তার উত্তর দিচ্ছে আর এদিকে আমি ওয়াশরুমে যাচ্ছি এরপর অবশ্যই কারোর সাথে কথা হয়নি একবারে কথা হলো রাতে ভাইয়া জিজ্ঞাসা করলেন আর কতদিন তুই থাকবি আমি বললাম আর দুই দিন ভাই বললো দুই দিন মানে তুই তো এই দুই দিন আগে আসলি আবার চলে যাবি আমি বললাম ভাইয়া আমি চলে গেলে কোনো ক্ষতি হবে না আর আমার ছুটি শেষ ভাইয়া বললাম তুই এখন কোন পদে আসিস আমি বললাম কমান্ডো স্পেশাল ফোর্স ভাইয়া বললো হ ভালোই তো হিয়া বললো আরে কি করছেন আপনারা ভাইয়া এই তো নিজেদের মধ্যে গল্প সল্প হিয়া বললো ধুলা ভাই আম্মু বলছে আপনাকে যাবার জন্য ভাইয়া কোনো কিছু না বলে চলে গেলেন আমিও ভাইয়ার পিছনে পিছনে যেতে লাগলাম তখন হিয়া বলল আরে আপনি কোথায় যাচ্ছেন আমি নিশ্চয় হাঁটছি হিয়া বললো আপনাকে দাঁড়াতে বলছি দাঁড়ান আমি বললাম জি ম্যাম সাহেব বলেন হিয়া বলল কি ম্যাম সাহেব ম্যাম সাহেব বলছেন একথা শুনলে নিজেকে ভিত্ত মনে হই আপনি আমাকে ম্যাম সাহেব বলবেন না আমি বললাম আচ্ছা ম্যাম হিয়া বললো ম্যাম কি ম্যামও বলবেন না আমি বললাম জি আচ্ছা আসলে মেয়েটার মতিগতি কিছুই বুঝে উঠতে পারছি না মেয়েটা বললো আমার সাথে সাথে চলেন আমি বললাম কেন মেয়েটা বললো চলেন তো আমি বললাম দুই দিন পর তো পূর্ণিমা তখন রাতটা অন্যরকম লাগবে এখন ভালো লাগবে না ইয়া বলল বাহ আপনি তো পূর্ণিমার হিসাবও রাখেন আমি বললাম জিম তারপর হিয়াচা করল তা আমি কখনো তার কাছ থেকে আশা করিনি সে আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে সাদে কিন্তু এই মেয়েটাকে আমি একদমই পছন্দ করি না অনেকটাই জেদি টাইপের এই মেয়ে যার বউ হবে তার তো কপাল শেষ ওদের ছাদটা বাড়ির মতোই সুন্দর সব কুনের মধ্যে ময়লা জমানু কিন্তু সাদে নানা রকমের ফুল গাছ নাকে নানা রঙের গ্রান বেশি আছে সবচাইতে বেশি রজনীগন দা সৌরভ চর আছে ইয়া বলল আপনাকে সন্দেহ হই আমি বললাম কেন ইয়া বলল আপনার আচার আচরণ দেখে মনে হয় না আপনি অশিক্ষিত আমি বললাম শিক্ষিত লোকজনের সাথে চলিত তাই এমন ইয়া বলল তাহলে আপনি ইংরেজি জানেন না আমি বললাম সবার দ্বারা কি সবকিছু সম্ভব হই ম্যাডাম হিয়া বলল আবার ম্যাডাম কইছেন আমি বললাম সরি আমার ভুল হইয়া গেছে ইয়া বলল আমি আপনাকে ইংরেজি শেখাবো আপনি পড়বেন আমি বললাম আপনি আমাকে শিখাবেন আর আপনি দায়িত্ব নেবেন হিয়া বলল এতে কিছু জানিনা আমি পড়াবো আপনি পড়বেন কিনা আমি বললাম জিনা হিয়া বললো কেন আমি বললাম আমার সময় নেই হিয়া বললো খুব ভাব হয়েছে আপনার আমি বললাম তা আমি জানি না হিয়া বলল আমি আপনাকে পড়াবো মানে আমি আপনাকে পড়াবোই কেমন মেয়েরে বাবা আমি পড়তে চাচ্ছি না ওনাকে আমাকে পড়াবেন আমি বললাম আমি চিন্তা করব হিয়া বলো আচ্ছা একটা কথা রাখবেন আমি বললাম কি কথা হিয়া বললো আগে বলেন রাখবেন আমি বললাম চেষ্টা করব। হিয়া বলল বলুন রাখবেন আমি বললাম আচ্ছা কারণ একজন মানুষের এমন কথার উপরে না বলা যায় না আমি হা বলে দিলাম বলো ধন্যবাদ কাল আমাদের কলেজে একটা অনুষ্ঠান আছে সেখানে যেতে হবে যেহেতু কথা দিয়েছি তাই যাব আচ্ছা সেটা কালকে দেখা যাবে এই বলে নিচে চলে আসলাম জানি না হিয়া কখন ছাদ থেকে নামছে খাবার টেবিলে আমি যাইনি কারণ আমি রাতের খাবার খাই না রাজা মিয়ার আমি এক বিছানায় ঘুমিয়ে পড়লাম কারণ একজন চাকরের জায়গা একজন সাথেই হই রাত থেকে বৃষ্টি পড়ছে বর্ষাকালে এমন বৃষ্টি রোজ হই ঘুম থেকে উঠছি অনেক ভোরে আনুমানিক চারটা এখন ভোরের আলো চারদিকে ফুটছে আমি রাজা মিয়ার গড় থেকে ছাতা নিয়ে ছাদে চলে গেলাম মুসুলদারে বৃষ্টি ছাতার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এমন একটা বিষয় খুব আনন্দের আমি দাঁড়িয়েছিলাম প্রায় দেড় ঘন্টা পর হিয়া ছাদে আসলো কি খবর আপনি এই বৃষ্টির মাঝে কি করছেন আমি বললাম ভাবছি আর খুঁজছি হিয়া বললো কি ভাবছেন আর কি বা খুঁজছেন আমি বললাম আমার অতীত আচ্ছা রাখুন এসব কথা এখন আমাকে কেন খুঁজছেন হিয়া বলল আপনাকে কাল বললাম না আমাদের কলেজে যেতে হবে আমি বললাম ও আচ্ছা কেন আমি তো শুনলাম অনুষ্ঠান নাকি ক্যান্সেল করা হয়েছে হিয়া বলো না ক্যান্সেল করা হইনি আর আপনি কিভাবে জানবেন আপনি তো বাড়িতে পরে পরে ঘুমাচ্ছিলেন আমি বললাম আসলে তাই কারণ আমি বিষয়টা আগে একটু আন্দাজ করছিলাম যেহেতু বৃষ্টি তাই একটা ধাও মেরে নিলাম কিন্তু কাজ হলো না হিয়া বললো কি হলো কি ভাবছেন আমি বললাম কিছু না আচ্ছা আপনি কোন ক্লাসে পড়েন হিয়া বললো অনার্স তৃতীয় বর্ষে আমি বললাম আপনি তো অনেক শিক্ষিত আচ্ছা কোন বিষয় নিয়ে পড়ছেন হিয়া বললো ইংরেজি আমি বললাম ও বুঝতে পারছি আপনি আমাকে ইংরেজি পড়াতে চান হিয়া বললো মোটেও না আমি আপনাকে ভালোভাবে পড়াতে চাই আমি বললাম আপনার মতিগতি উল্টা লাগছে আর আমি একজন চাকর হিয়া বলল আমি বুঝতে সবকিছু আর আপনার একটা কথা আপনি চাকর চাকর বলেন কেন চাকর কি মানুষ না আমি বললাম আচ্ছা আমি নিচে যাচ্ছি আপনি আসুন হিয়া বলল আচ্ছা একটা কথা বলবো আমি বললাম বলো হিয়া বলল আচ্ছা তুমি আমাকে দেখে পালাও কেন আমি বললাম আমার কাজ আছে হিয়া বলো ওই হ্যালো এটা আমার বাড়ি আপনার নাম এখানে আপনার কোনো কাজ নেই আমি কিছু বলতে চেয়েছিলাম ঠিক তখনই আমার ফোনটা এলো আমি ফোনটা পকেট থেকে বের করলাম হেড অফিস থেকে ফোন এসেছে আমার ফোনের দিকে দেখে হা করে আছে মনে হয় কিছুটা সন্দেহ চকে তাকাচ্ছে আমি কিছুটা দূরে গিয়ে কলটা রিসিভ করলাম আর কি বললো তারা আমি আপনাদেরকে পরে বলি কারণ আমার যেহেতু পাঁচ দিনের ছুটি ছিল তাই তারা আমাকে বলল আমি কবে আসব। কাল যেন আমাকে সেখানে পাই একটা জরুরি কাজে নাকি আমাদেরকে আবারই এই শহরে আসতে হবে আর আমাদের নাকি এখন সিলেট আর আর গাড়ি সেখানেই থাকবে কেম আজকে যেতে বলছে আর এখন তো বৃষ্টি তাই যেতে পারছি না আমি নিচে চলে আসলাম নাস্তা করে রেডি হয়ে নিলাম কালো প্যান্ট কালো জুতো কালো বেল্ট সাদা শার্ট এটা আমাদের আর্মিদের পার্সোনাল ড্রেস ইয়ার সাথে গাড়িতে বসলাম হেয়ার কলেজে যেতে তেমন রাস্তায় আমাদের কথা কলেজে ঢুকলাম কাছাকাছি গাড়ি থেকে নেমে আমি থমকে গেলাম কারণ এই কলেজে আমি আগেও এসেছি আমার অনেক বন্ধুরা এই কলেজে পড়ে তারা যদি আমাকে দেখে তাহলে তো আমার রক্ষা নেয় এসব ভাবছি এমন সময় একজন এসে আমাকে ধপাস করে বললো আমি ঋতুমতো ভয় পেয়ে গেলাম কলেজের অনেকেই আমার দিকে তাকা ছিল হিয়া অবিশ্বাস চোখে আমাকে দেখছিল জড়িয়ে ধরা লোকটি আমাকে আস্তে করে ছাড়লো আমি অবাক হয়ে বললাম আরে সাগর তুই সাগর বললো শালা চাকরি পাইয়া ভুই লাগেছ আমি বললাম দূর কি এসব বলস সাগর বললো তা না হলে কি হিয়া বলল সাগর ভাই তুমি কি আবুলকে জানো সাগর বলল আবুল হিয়া বললো কেন উনি সাগর বললো আরে ওর নাম তো অনন্ত হিয়া বলল কি আবল তুমি আমাকে মিথ্যা কেন বললাম আমি বললাম নিজের ডুল নিচে পিটানো ঠিক না হিয়া বলল মানে সাগর বললো মানে অনন্ত ছয় বছর বয়সে এই জীবন বেছে নিয়েছে আর ওর এই সফলতার পিছনে ছিল ওর মামা তিনি আর্মির কমান্ডার আর তার সাথে ছোট থেকে ও থাকতো আর আমাদের সাথে এই কলেজে লেখাপড়া শেষ করছে আর অনন্ত তার মামার সাথে যাওয়ার কারণে বাসা বাচ্চার মানুষরা তাকে অস্বীকার করে মানে তারা বলে ও নাকি ওদের ছেলে না তখন আমার মোবাইলে আরেকটা কল আসলো দেখলাম ভাইয়া ফোন দিছে আমি হিয়াকে বললাম ইয়া ভাইয়া কল দিছে আমি এখন আসি হিয়া বলল আপনি প্রোগ্রামটা শেষ করবেন না আমি বললাম সরি আমি পারবো না তখন হিয়া যেন কাদু কাঁদো মুখ করে ফেললো সাগরকে বললাম সাগর আমি আসি দোষ পরে কথা হবে এই বলে সেখান থেকে চলে আসলাম হিয়া বোধহয় মনে মনে ভাবছে আমি কেন তার কাছে মিথ্যা কথা বললাম তাছাড়া আমার কোনো উপায় ছিল না কারণ আমি আমার অতীতটা কোনোভাবেই মনে করতে চাই না আমি চাই না কেউ আমার সম্পর্কে জানুক কিন্তু আজ সাগরের জন্য শেষ রক্ষাটা হলো না তখন গিয়ে দেখলাম ভাইয়ার ভাবি রেডি হয়ে আছে আমাকে দেখে ভাইয়া বললো কে তোকে না বললাম যে আজকে যেতে হবে আমি বললাম হ্যাঁ ভাইয়া আমারও আজকে এখান থেকে চলে যেতে হবে তারপর ভাইয়ার ভাবিকে নিয়ে বাসায় গেলাম আর রাতের বেলা বের হয়ে যাব বাসা থেকে তাই আব্বু আর আম্মুর জন্য একটা চিঠি লিখলাম আর ভাইয়াকেও রিকোয়েস্ট করলাম তাদেরকে বোঝানোর জন্য যে বাবা সেই কাজ টুক করে একটা চিঠি লিখলাম প্রিয় বাবা মা যেখানে আপনারা আমাকে নিয়ে গর্ব করবেন সেখানে আপনারা আমাকে অবহেলা করতেছেন জানেন আমারও ইচ্ছে করে আপনাকে মা আর উনাকে বাবা বলে ডাকতে আমার পুরা কপাল আরো নানান কথা লিখলাম যেটা অতীত সম্পর্কে পুরোটা বললে অনেক লম্বা হয়ে যাবে তাই শর্টকাটে বলে ফেললাম চিঠিটা একটা টেবিলের উপর রাখলাম ভাইয়ার কাছ থেকে আর ভাবির কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম আর ভাইয়াকে একটা মেসেজ দিয়ে বলে দিলাম যাতে চিঠিটা তাদের হাতে দিয়ে দেই কারণ তারা কখনো আমার রুমে আসবে না সেটা আমি খুব ভালো করে জানি যখন আব্বু আর আম্মু এই চিঠিটা পড়লাম তখন তারা দুইজন অজরে কান্না করতে লাগলো আর বলতে লাগলো